আজ সোমবার ছয়ই আশ্বিন দু হাজার চব্বিশ সালের তেইশে সেপ্টেম্বর কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের দিনটি দিনটি মিশ্র প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। যদি আপনারা জীবনকে সমৃদ্ধশালী করতে চান আর্থিক সামাজিকভাবে, তাহলে অবশ্যই এই মন্ত্রটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে একশো আটবার জপ করুন, লাভান্বিত হবেন। আজ সোমবার যদি ভাগ্যকে আপনাদের সঙ্গে চান তাহলে সাদা রঙের বস্ত্র পরিধান করুন, মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, মায়ের তরফ থেকে কোনো রূপোর জিনিস নিয়ে পরিধান করতে পারেন, অথবা চন্দ্রের বীজমন্ত্র জপ করুন। তাহলে দেখবেন যদি আপ মানসিকভাবে আপনারা দুর্বল হয়ে থাকেন, ডিপ্রেশনের দোরগোড়ায় যদি দাঁড়িয়ে থাকেন বা কখনও যদি হতাশা আপনার মধ্যে আসে, আপনি সহজেই সেটিকে অতিক্রম করতে সক্ষম হতে চলেছেন। পারলে আজ নিরামিষ খাদ্য খাবার খান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে five point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ভাগ্যের উপরে নির্ভর করবেন না, স্বাস্থ্যের ব্যাপারটা ভাগ্যের হাতে ছাড়বেন না। ভাগ্যদেবী আজ আজ কিন্তু আলসেমি যদি করেন তাহলে আপনাদেরকে শাস্তি কিন্তু প্রদান করতেই পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এগুলি করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। জমি জায়গা এবং আর্থিক লেনদেনের জন্য ভালো একটি দিন। সমাজের প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে বোঝাপড়া আজ আপনাদেরকে অবশ্যই সামাজিক ক্ষেত্রে প্রভাবকে বৃদ্ধি করতে চলেছে। সামাজিক কোনো অনুষ্ঠানেও আপনারা অংশগ্রহণ করতে পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। আর ব্যবসার সাথে নিজের কাজের জায়গার সাথে আনন্দকে যেন মেশাতে যাবেন না। আজ অবশ্যই ফাঁকা সময়ে কোনো সমস্যার সমাধান করার জন্য আপনারা সময় অতিবাহিত করুন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।